বাবা, তোমার কি সকাল সকাল স্নান হয়ে আছে নাকি? তোমার সকালে স্নান হয়ে গেছে? হুম, বউ সেজে বসে আছো যে, স্নান হয়ে গেছে? তুমি কি খাচ্ছ এখন? Oreo biscuit? কে দিয়েছিল এই বিস্কুটটা?
গণিমিনি।
মনমিমি। তুমি বিস্কুট খেয়ে তারপরে অঞ্জলি দেবে?
আমি দেবো।
আমি তুমি দেবো। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। তোমার স্নান হয়ে গেছে? মাথায় গামছাটা দিয়েছো কেন?
যাব না।
ভেজা জামা না চুলটা? ও চুলটা ভেজা বলে।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. কেমন আছো সবাই? শুভ মহাদশমী। না না, একদমই বিজয়া দশমী বলবো না, কারণ আমাদের এখনো বিজয়া হয়নি। তো সবাই দুর্গাপুজো কেমন কাটাচ্ছ? আমি যে খুব ভালো কাটাচ্ছি তাও না, আবার খুব খারাপও কাটাচ্ছি না। তো তোমাদেরকে এবার বলে দিই, এটা হচ্ছে মহাঅষ্টমীর ভিডিও। আমার অন্যান্য বছরের থেকে এই বছরের পুজোটা একদমই ম্যারম্যারে কেটেছে। তার কারণটা হচ্ছে এত কিছু সেজে গুজেও অঞ্জলিটা দিতে পারলাম না এই বছরের। সেটা আর নতুন করে কি বলবো, সমাজে আর পরিবারে থাকতে গেলে অনেক কিছুই মানতে হয়। যাই হোক, এই দেখো সকাল থেকেই বাড়িতে কাজ শুরু হয়ে গেছে।
তো এখন বসলাম খেতে, অর্ধেক সেজে। এখন মা করেছে, এখন বাজে 11টা। পরোটা সুজি আর এই আলুর তরকারি। ছোলা টালো করেছিল, বাট আমার ছোলার ডাল ভালো লাগে না, তাই এই আলুর তরকারি নিয়ে বসেছি। চলো খাই দাই নাকি মাম্মা? খাই দাই, তারপরে যাই, আর কি করা যাবে।
বাঙালির ঘরে ঘরে অষ্টমীর দিন লুচি হয়, কিন্তু আমাদের বাড়িতে অষ্টমীর দিন লুচির নিয়ম নেই। আমাদের বাড়িতে দশমীর দিন সকালে টাকা যাত্রার পুজো হয়, আর ওই পুজোটা পাপার ভাই করে, মানে বাড়ির ছেলেদেরকে দিয়েই পুজোটা করাতে হয়। তো ওই পুজো করার পরেই আমাদের বাড়িতে লুচি আর সুজি খেতে হয়। তো ছোটবেলা থেকে এটাই নিয়ম দেখে এসেছি। কিন্তু এবছর তো জানোই আমাদের বাড়িতে ওষুধ আছে, তাই কোনো পুজোই হচ্ছে না। এই কারণেই তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারছি না। যাই হোক, দেখো বাড়িতে তো আজকে জোরদার কাজ হচ্ছে, তার মধ্যেও অতি কষ্টে ধুলোবালি মেখে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম মা বেটিতে। আমাদের এখানে তো একদমই ধুমধাম করে পুজো হয় না, দেখো না রাস্তাঘাট পুরো ফাঁকা। এখন বাজে 11:30।
যা গরম।
আমাদের পাড়াটাই বড় হয়ে গেছে বলে এখন দুটো পুজো হয়। তো এটা এখন যাচ্ছি পুরনো পাড়ায়, এখানেই বিয়ের আগে আমরা অঞ্জলি দিতে আসতাম। তো অঞ্জলি দিয়ে সবাই বাড়ি চলে গেছে, আর এখন আমরা হেলতে দুলতে আসলাম আমি আর মাম্মাম। আর আসতে না আসতেই মন্দিরের সামনে সংকল্পর সঙ্গে দেখা, মানে মাম্মামের স্কুল ফ্রেন্ড, তাই ওদের দুজনকে গাড়িতে বসিয়ে একটু পোজ দিয়ে ফটো তুলে নিলাম। তো এরপর মা দুর্গাকে একটু দূর থেকেই প্রণাম করে নিয়ে আবার এখন যাচ্ছি আমাদের নতুন পাড়াতে। এই পাড়াটায় আমাদের নতুন পুজো হয়। আমার ঠিক মনে নেই, মোটামুটি এই পুজোটা 12-13 বছর হচ্ছে মনে হয়। তো এবার যেহেতু পুজো টুজো দিইনি, কিন্তু মায়ের আশীর্বাদ থাকলে সবই সম্ভব। পুজো দিইনি বলে কি প্রসাদ পাবো না, এটা কি করে সম্ভব বলো? মায়ের আশীর্বাদ অবশ্যই আছেন। তাই আসতে না আসতেই এখানকার পুজোর ঠাকুরমশাই একটু প্রসাদ আমাকে দিয়ে দিলেন। আর প্রসাদ যেহেতু কিঞ্চিতই যথেষ্ট, তাই প্রসাদটুকু নিয়ে নিলাম প্লাস্টিকে ভরে। এখন বাড়িতে গিয়ে সবাইকে দিয়ে আমরাও নেব প্রসাদ। তো আজকে যা রোদ দিয়েছে, ওরে বাপরে বাপ, যা গরম লাগছে, মাম্মাম তো অস্থিরই হয়ে যাচ্ছে জামা কাপড়টা পরে। তো চলে আসলাম এখন আমাদের পুরনো বাড়িতে। এই পুরনো বাড়ির সামনেই আমাদের এই নতুন পুজোটা হয়। আর তোমরা তো নিশ্চয়ই আগের অনেক ভিডিওতে দেখেছো যে এই বাড়িতেই আমার কাকা কাকিরা থাকেন। আর এসেই শান্তিতে অনেক কটা রিলস বানিয়ে নিলাম, কারণ এই বাড়িটা একদমই লোকজন কম আর বাড়িটা অনেক বড়, তাই বেশ মাইন্ডটা ঠান্ডা করে কাজ করা যায়। আর এখানে এসেই মাম্মামের অবস্থাটা দেখো, ওর গরম লাগছে বলে সারারার প্যান্টই খুলে ফেলে দিয়েছে। আর আন্টি এখন পুজো দিচ্ছে, আর আন্টির আগে পিছে ঘুরে বেড়াচ্ছে।
এই যে ই মা, সারা নিয়ে যাচ্ছে।
দেখলে মাম্মাম নতুন জামা ছিঁড়ে ফেলেছে, ওই যে টার্সেলগুলোকে খুলে ফেলে দিয়েছে। বাবারে বাবা, এই মেয়েটা একটু শান্তি নেই।
এবার এসে লাইফটা শেষ করলাম।
হ্যাঁ গো, এখানে সেই এসছি 12টা 12:30টার সময়, আর এখন বাজে 3টে। এখানে আসার পরে ভেবেছি যে লাইভটা কমপ্লিট করে তারপরই বাড়ি যাব, কারণ বাড়িতে যা এখন অবস্থা, মিস্ত্রিরা কাজ করছে, ভাবলাম বাড়ির থেকে মিস্ত্রিরা যাক তারপরেই বাড়িতে ঢুকবো। আর এদিকে আসার সময় আন্টি আর তারু কাকা তো নাসরবান্দা বলছে আমাদের বাড়িতে খেয়ে যা, কিন্তু না, বাড়িতে আমার মা করেছে কই মাছের ঝোল। তো সেই কই মাছ আবার আমাকে আর মাম্মামকে ডাকছিল, তাই বাড়িতে এসে কই মাছের ঝোল দিয়ে ভাত টাত খেলাম। হ্যাঁ, আমাদের বাড়িতে অষ্টমী কেন, দুর্গাপুজোর কোনো দিনই আমাদের বাড়িতে নিরামিষ হয় না, সব দিনই আমিষ হয়। কারণ আমাদের বাড়িতে একটা কথা আছে, মা দুর্গা তার বাপের বাড়ি আসেন বছরে একবার। তো মেয়ে যখন বাপের বাড়িতে আসেন তাহলে তখন কি নিরামিষ খাওয়া দাওয়া হবে নাকি মাছে ভাতেই খাওয়া দাওয়া হবে? এই জন্য আমাদের বাড়িতে আমিষ। তো এরপর খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়েছিলাম, আর সন্ধ্যার সময় এত আমার পায়ে যন্ত্রণা করছিল কি বলবো। তো মাম্মামকে তারপরে বললাম, মাম্মা একটু আমার পাটা একটু পাড়িয়ে দাও। তো এই মেয়ে পা পাড়িয়ে দিতে গিয়ে নিজেকে একদম কালিমা সাজিয়ে নিয়েছে, কি আর বলবো, উফ বাপরে বাপ, পাকার আটি হয়ে গেছে। যাই হোক, এরপর শরীরটা ভাল লাগছে না, তাই চা বিস্কুট খেয়ে নিলাম। আর তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি জানো, এই দেখো আজকে আমাদের বাড়িতে এইটা হয়েছে, মানে আমাদের বারান্দাটা আর একটু বাড়িয়ে দিয়ে গেটের জন্য দুটো পিলার করা হয়েছে। তো মোটামুটি তো বেশ তাড়াতাড়ি কাজ হচ্ছে, দেখা যাক কালী পুজোর মধ্যে কমপ্লিট হয় কিনা। তো আজকে আর ভালো লাগছিল না বলে ঠাকুর দেখতে বেরোয়নি, শরীরটা একদমই ভালো লাগছে না। কিন্তু আজকে যেহেতু অষ্টমী, আর বাড়িতে কি সামান্য মাছ ভাত খাবো রাত্রেবেলাও, তাই উঠলো বাড়িতেও কটক যাই। হঠাৎ করে আমার মনে হলো যে না, বাড়িতে আজকে একটা নতুন কিছু বানিয়েই ফেলি, মানে নতুন কিছুই না, মোগলাই বানাচ্ছি, যেটা আমি কোনোদিনও আগে বাড়িতে বানাইনি। কারণ তোমরা তো জানোই যে আমার কেনা জিনিস একদমই খেতে ভালো লাগে না। তো এখানে মোগলাইয়ের সাথে একটু আলুর দমও বানিয়ে নিচ্ছি। জানি না আমি প্রসেসটা ঠিক করেছি কি ভুল, তবে ইউটিউবে যেরকম যেরকম দেখিয়েছে সেইভাবেই করার চেষ্টা করেছি। আর তোমরা তো জানোই যে নতুন নতুন জিনিস বানাতে আমি ভীষণ ভালোবাসি। রান্না আমার ছোটবেলা থেকেই হবি ছিল, খুব ভালো একদম রাঁধুনির মতন না রান্না করতে পারলেও ভালো করে যত্ন নিয়েই রান্না করার চেষ্টা করি। এগ রোলটা তো বাড়িতে সবসময় হামেশাই বানিয়ে খাওয়া যায়, কিন্তু মোগলাইটা সত্যি যে করতে পারবো আমি ভাবতেই পারিনি। তো আজকের ডিনার হলো মোগলাই আর আলুর দম। ওই যে সকালবেলা মা করেছিল পরোটা, সেটার থেকে একটু ময়দা বেশি ছিল, সেই ময়দাটা দিয়েই এখন করে নিলাম। আর নতুন করে ময়দা মাখিনি কেন বলো তো, একদমই অল্প করেই করছি, কারণ প্রথম করছি তো, বাই চান্স যদি ভালো না হয় খেতে, ঠিক করে যদি না পারি করতে, তাই অল্প করেই করলাম। ওই চারটে ছোট্ট ছোট্ট মতন মোগলাই করে। তো দেখা যাক, যদি সবাই বলে খেয়ে ভালো লেগেছে তাহলে আবার করা যাবে কখনো। তো মাম্মাম যেহেতু আগে কোনোদিনও মোগলাইটা সেভাবে খায়নি, তাই বুঝে উঠতে পারছিল না যে কিভাবে খাবে, তাই আমি খাইয়ে দিচ্ছিলাম। কিন্তু পাপা আবার বেশ ভালোই খেয়েছে দেখলাম। তো এবার এখন আমি নিয়ে বসলাম, একটু ভাজা ভাজা বেশি হয়ে গেছে, বাট খেতে কিন্তু মন্দ হয়নি। তো যাই হোক, এবার আমরা খেয়ে নিই, আর ভিডিওটা এখানেই শেষ করলাম। এভাবেই আমার অষ্টমীর দিনটা কাটালাম। তোমরা কিভাবে কাটালে সেটা অবশ্যই জানিও কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, জয় সিয়ারাম।